আগের দিন রাতে ডাইনিং টেবিল এবং রান্নাঘরের কিছু কাজ গোছানো বাকি রেখেই ঘুমিয়ে গিয়েছি, তার মাসুল এখন আমাকে দিতে হচ্ছে সকালে উঠেই। আসলে আমাদের গৃহিণীদের কাজটাই এমন, একবেলা একটু আরাম করলে পরের বেলা অনেকগুলো কাজ জমে যায়। তার মধ্যে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তারপরও কি করব, আগের দিনের কিছু নাস্তা বানানো ছিল, ওগুলা দিয়ে মজাদার এবং গরমে খাওয়া যায় এরকম হেলদি নাস্তার আইটেম বানিয়ে নিয়েছি। আমরা গৃহিণীরা গরমের মধ্যে এত কষ্ট করে রান্না বান্না করি বা নাস্তা বানিয়ে সবসময় কি পরিবার থেকে প্রশংসা পাই? না। এই যে যেমন আজকে আমার সাথে হয়েছে এমনটা। সকালবেলা খুব ঠান্ডা আবহাওয়া, বেলকনিতে দাঁড়িয়ে আজান শুনতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি যেহেতু রোজা রেখেছি, ভোর রাতে সেহরি খেয়ে একেবারে নামাজ পড়ে ঘুমিয়েছি। আর সকালবেলা যেহেতু আজকে রুটিন শেয়ার করছি তাই একটুখানি শেয়ার করলাম। অনেক আপুরাই আমার নামাজ, কোরআন শরীফ পড়া এগুলো পছন্দ করেন, তাই একটুখানি শেয়ার করে নিলাম। নামাজ পড়ে অনেকক্ষণ ঘুমিয়েছি আর ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছে। তবে আগের দিন রাতে মানে ভোর রাতে আমি যে খেয়ে ঘুমিয়েছি কোনো কাজে গোছানো হয়নি। আর এখন উঠে প্রথমে ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি, মানে একসাথে সব কাজ হয়েছে। চুলাটা ক্লিন করে সব কিছু রেখে দিয়েছি। তারপরে এখন চিড়া ভিজিয়ে নিচ্ছি। ভাবলাম চিড়া দিয়ে কলা দিয়ে খেয়ে নিবে, তবে আমার মেয়ের এসব খাবার একেবারে পছন্দ না, মানে ওর হচ্ছে ভাজা পোড়া ঝাল ঝাল আইটেমগুলো পছন্দ। তারপরেও ওর বাবা বলছে আজকে একসাথে দুজন মিলেই খাবে। আর এখানে চিড়া ভালো করে ধুয়ে আমি পানি জড়িয়ে নিয়েছি, দুটো বাটিতে নিয়েছি, ওদের দুজনের জন্য দুটো কলা কেটে নিচ্ছি। এগুলো টেবিলে এখন রেখে দিব। এগুলো রেখে আমি কি কেটে নিচ্ছি দেখুন, এই যে পেপার মোড়ানো বড় সাইজের একটা পাকা পেঁপে। যদিও এটা যখন রেখেছি একেবারে পাকা ছিল না, তবে ওনারা নাকি জিদনির বাবাকে বলে দিয়েছে এভাবে রেখে দিলে পেকে যাবে, মানে গাছ পাকা ছিল পেকে এসেছে এরকম আর কি। যাই হোক, এখন খুলে দেখলাম অনেকটাই পেকে গিয়েছে, ভালো করে ধুয়ে এখন কেটে নিচ্ছি। নাস্তার সাথে ওদেরকে দিয়ে দিব আর কিছুটা ফ্রিজে রেখে দিব। যখন ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছে, আমি তো ভাবলাম আজকে চা বিস্কিট ছাড়া কিছুই দিতে পারবো না। তবে আগের দিন রাতে আমি একটা পুডিং আর দই বসিয়ে রেখেছি, মিষ্টি দই, সেগুলো দিয়ে ভাবলাম আজকে একটা চিড়ার ডেজার্ট বানিয়ে ফেলি। সেজন্যই ওই পরিকল্পনা অনুসারে কাজ করলাম। আর এখানে পেঁপেটা কেটে তো খুবই ভালো লাগছে, একেবারে পাকা ছিল। এক প্লেট ডাকনা দিয়ে ফ্রিজে রেখে দিব, আরও এক প্লেট ডাইনিং টেবিলে নিব। ওরা যদি নাস্তার সাথে একটু খায় খাবে, না হলে পরে খেয়ে নিবে। এখানে ফ্রিজ থেকে ওই যে আগের দিন যে পুডিং বানিয়ে রেখে দিয়েছি, দই বসিয়েছি, ওগুলো আমি বের করে রেখে দিচ্ছি। যদিও দইটা এখনও ফ্রিজে রাখা হয়নি, এই যে রাতে আমি বসিয়েছি দইটা। আর এই দই এবং পুডিংয়ের রেসিপি কিন্তু আমি আলাদা করে শেয়ার করেছি, অনেক আপুই এই রেসিপিগুলো চাচ্ছেন সেজন্য আলাদা করে শেয়ার করে নিয়েছি। যারা এখনও দেখেননি প্রয়োজন হলে দেখে নিতে পারেন। প্রত্যেকটা রেসিপি আমি চেষ্টা করি বাসায় থাকা উপকরণ দিয়ে খুব অল্প সময় এবং সহজভাবে করার জন্য। যাই হোক, পুডিংটা বের করে এখন আমি কেটে নিচ্ছি, একেবারে ঠান্ডা ঠান্ডা নাস্তার সাথে ওরা খেয়ে নিবে। আর এই যে দেখুন দইটা এত সুন্দরভাবে বসেছে, কি বলবো আর। আমি সবসময় টক দই বসিয়ে থাকি, তবে আজকে এভাবে মিষ্টি দই বসিয়েছি, যেটা জিদনির খুবই পছন্দের। এই তো গরমের মধ্যে সকালের কাজগুলো গুছিয়ে ঝটপট হেলদি নাস্তার এই আইটেম করে নিয়েছি, চিড়ার সাথে কলা, সাথে মিষ্টি দই। আসলে দই চিড়া কলা এই কম্বিনেশনে খাবারটা কিন্তু অনেক মজার হয়। আর এই গরমে এই খাবারটা খেলে সারাদিন পেট কিন্তু অনেক ভালো থাকে, শরীরটাও ঠান্ডা থাকে। জিদনি তো খেতেই চাচ্ছে না, ওর বাবা ওকে নিয়ে বসলো যে খাও এভাবে অনেক মজা লাগবে। মিষ্টি জাতীয় খাবার কেন জানি ওর একেবারে পছন্দ না। একটুখানি পানি দিয়ে এভাবে করে দিয়েছে, সে একটু খেয়ে বসে আছে, ওর নাকি একেবারে ভালো লাগছে না। আসলে এত কষ্ট করে নাস্তা বানানোর পরেও যদি ভালো না লাগে কিছুই করার নেই। যাই হোক, একটুখানি খেয়েছে ওর বাবা সহ একসাথে, আর এখন পুডিংটা খেয়ে নিচ্ছে। আমি তো রোজা রেখেছি, তারপরেও চেষ্টা করি ওদের খাবারের যেন কোনো ত্রুটি না হয়, মানে যতটুকু সম্ভব ওদেরকে সময় মতো খাবারগুলো রেডি করে দেওয়ার জন্য। এই তো নাস্তা খাওয়া শেষ, এখন আমি ডাইনিং টেবিলটা গুছিয়ে যে প্লেট বাটিগুলো হয়েছে এগুলো ধুয়ে নিব। এগুলো ভিজিয়ে রেখে দিয়েছি, তার আগে টেবিলটার সাথে সাথে একটু মুছে নিচ্ছি। সাথে সাথে মুছে না নিলে কিন্তু একটু বেশি ময়লাগুলো লেগে যায় আমার কাছে মনে হয়। ডাইনিং টেবিলটা গুছিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। এই যে এখানে চুলার এগুলা প্রথমে আমি ধুয়ে এখানে পানি জড়াতে রেখে দিয়েছি, এখন নির্দিষ্ট জায়গায় রেখে দিব। তারপরে আমি প্লেট বাটিগুলো ধুয়ে নিব। ওই যে আগের দিন রাতে এগুলো গুছিয়ে রাখিনি, তাই সকালে আমার অনেকটাই হ্যাসেল হয়েছে, মানে দ্রুত কাজগুলো করে নেওয়া লাগছে, তার মধ্যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ খুব দ্রুতভাবে কাজগুলো করে নিয়ে ওদেরকে সময় মতো নাস্তাও দিতে পেরেছি। আচ্ছা, অনেক আপুই আমাকে প্রশ্ন করেন আমার ইউটিউব চ্যানেল আছে কি না। আমার কিন্তু সেম নামে, মানে লিপি ইসলাম নামে ইউটিউব চ্যানেল আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে দিতে পারেন, এতে করে আমার ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবেন। আর যারা ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে যেখান থেকেই দেখেন না কেন, যদি এই পর্যন্ত দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।